আজ থেকে এক বছর আগে না ফেরার দেশে পাড়ি জমান এনটিভির বার্তা সম্পাদক সীমান্ত খোকন। কিশোরগঞ্জের তাড়াইলে তার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মানবিক উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন প্রিয়ভূমি তাড়াইল। মানবিক উদ্যোগের এই অংশ হিসেবে সংগঠনটির অর্থায়নে সুবিধাবঞ্চিত আবুল কাশিম শেখকে জীবিকা নির্বাহের জন্য অটোরিকশার চাবি তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের তাড়াইল উপজেলার কৃতি সন্তান এবং প্রখ্যাত সাংবাদিক মরহুম তাইজুল ইসলাম সীমান্ত খোকন, তার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের প্রিয় তাড়াইলে প্রিয়ভূমি তাড়াইলের পক্ষ থেকে যে একটি মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এই ব্যতিক্রম আয়োজনটি যেন ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখে।
পরে কাশেম শেখের অটোরিকশার প্রথম যাত্রী হিসেবে ভ্রমণ করেন ও শুভেচ্ছা ভাড়া প্রদান করেন ইউএনও। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা সীমান্ত খোকনের সাংবাদিকতা, মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়বদ্ধতার কথা স্মরণ করেন।
যে ব্যতিক্রমধর্মী যে আয়োজন, সেই আয়োজনকে সাধুবাদ জানাই। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
মানবতার ফেরিওয়ালা ছিলেন সীমান্ত খোকন ভাই। এরকম প্রতিষ্ঠিত সাংবাদিক বাংলাদেশের ঘরে ঘরে জন্ম হোক, বিশেষ করে তাড়াইলের মাটিতে।
আমরা চাই সীমান্ত খোকন ভাইয়ের মতো আরেকজন সুন্দর সাংবাদিক আমাদের তাড়াইল আসুক, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াক।
মিলাদ আয়োজন না করে হতদরিদ্র একটি গরিব ছেলেকে তার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা একটি রিক্সা উপহার দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম।
এ ধরনের মানবিক উদ্যোগ সমাজের সকল স্তরে অব্যাহত থাকুক, এমন মত অনুষ্ঠানে আগত অতিথিদের।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।